Video নিয়ে সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, এই ভর দুপুরবেলায় আমি এখন রয়েছি আমাদের বারিকুল থানার অন্তর্গত যে ছেনাপাথর গ্রাম রয়েছে, সেই ছেনাপাথর গ্রামে এখানে ক্ষুদিরাম বসুর গুহা রয়েছে। তো সেই ক্ষুদিরাম বসুর গুহায় আমি এখন রয়েছি। তো আমার সঙ্গে আরও দুজন রয়েছে, ওই যে যাত্রী প্রতীক্ষালয়টা বসে রয়েছে, আর ওখানে দেখতে পাচ্ছ আমাদের টোটো দাঁড়ায় রয়েছে, টোটোয় করে আমরা আসছি। তো এখন আমরা ছেনাপাথর গ্রামে যে এখানে প্রচুর আম গাছ রয়েছে, তো আমরা এখন আম পাড়বো। তো তোমাদের আম পাড়ার একটু ভিডিও দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমরা এই যে গুহাটার থেকে বেরিয়ে যাচ্ছি, তারপর টোটো নিয়ে এখন আমরা যে জঙ্গলটা রয়েছে শাল জঙ্গল, শাল জঙ্গলের মাঝে মাঝে অনেক ইয়া আম গাছ রয়েছে। তো সেই আম গাছগুলো আমরা আম পাড়বো। আর এখানে অনেক কাজু বাদাম রয়েছে, ঠিক আছে। তো আম
আবার শিকার করা আইনত দণ্ডনীয় অপরাধ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আমরা একটা আম গাছ দেখতে পেয়ে গেছি, এই সামনে আম গাছটা রয়েছে। তো দেখি আমটা কত বড় ওঠে, একটু দাঁড়ায় সামনেটায়।
খুবই ছোট।
তো এই আমটা সাইজ খুব, পেছনে দেখতে পাচ্ছ একটা আম গাছ রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এই আম গাছটা, তো এখানে অনেক আম ধরেছে। তো আমরা কি করবো, এই টোটোর ছাদটায় উঠবো, আর এই যে গাছে দেখতে পাচ্ছ আমগুলো রয়েছে, এগুলো পাড়বো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো এরপর আমি টোটোর ছাদে উঠছি।
কিন্তু আমরা এই সামান্য কিছু আম পাড়েছি, ঠিক আছে, এর থেকে বেশি আর আম পারবো নি। তো চলো এরপর অন্য কাছে যাওয়া যাক। তো এরপরে এই আমগুলো আমরা টোটো সিটের তলে ঢুকাই, তো নিয়ে যাওয়া যাবে না, তাহলে টোটোর দিকে ঢুকাচ্ছি।
দেখি দেখি একটা হাইব্রিড সাইডের আম আছে, ওইটা দেখান দিচ্ছে বোঝা। তো বন্ধুরা, আমরা যতগুলো আম পেড়েছি তার মধ্যে এটা একটা অন্য গাছের আম, তো সবচেয়ে বড় আর কি। আমটার সাইজ প্রায় হাতে ধরা না যাওয়ার মতো আর কি।
হুম তো বন্ধুরা সামনে আরেকটা আম গাছ দেখতে পাচ্ছি, ওই সামনে দেখতে পাচ্ছ। তো এই আম গাছটা একটু চেক করবো যে আমটা বড় বড় সাইজ বটে আর কীরকম আমটা বটে।
তো পাকাও আছে আম তো। না, আমটা খুবই ছোট।
না, এই আমটা সাইজটা তেমন একটা সাইজ নাই, ছোট ছোট আমটা, এটা পড়ে লাভ নাই, ঠিক আছে। তো বন্ধুরা এই গাছে আম পাড়ছি নি, অন্য গাছ দেখছি, ঠিক আছে, চলো যাওয়া যাক। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ একটা ছোট্ট গাছ দেখতে পাইছি। তো এই গাছটার আমগুলা মনে হচ্ছে হালকা হালকা পাকিয়েছে, ঠিক আছে। তো এটা একটু দেখা যাক কিরকম আমটা রয়েছে, একটু দেখবো এই গাছটা পাড়ি করে। মোটামুটি আমটা একটু আছে, গাছে উঠবো নাকি?
তো আমটা ছোট তো।
ছোট হোক
তো অভি আমাদের গাছে ওঠার প্রস্তুতি নিয়েছে।
কিন্তু উঠতে পারছি নি।
জুতা গেলে খুল।
পারেছি পারেছি, মোটামুটি গাছের উপরে উঠে গেছি আমি। বেরাবে তোরা?
তো বর্তমানে একটা পাকা আম পড়ে গেছে।
হয়েছে লাই।
হ্যাঁ, এইখানটাকে এইখানটাকে আয়, এখানটা আম আছে রে।
তো এই ঝোঁকাটাকে পাড়া যাক।
তো বন্ধুরা এই আমগুলো পেকেছে হালকা হালকা।
তো বন্ধুরা এই ঝোঁকাটাকে পাড়া যাক। নে দনু। তো বন্ধুরা আম পাড়ার পর আমরা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম দেখছি না কাজু বাদাম রয়েছে, বাগান রয়েছে। তো এই কাজু বাগানে এখন দেখতে পাচ্ছি লাল টুকটুকে কতগুলো কাজুর ফলগুলো রয়েছে, দেখতে পাচ্ছ?
কাজুর
তো এটা কতগুলো তুলি, ঠিক আছে, একটা আর এই নিচের দিকে রয়েছে। তো এ দেখতে পাচ্ছ নিচে কাজুর যে বাদামটা রয়েছে, নিচে দেখতে পাচ্ছ এই বাদাম।
বাদামটা সারা পড়ে গেছে।
তো বন্ধুরা অনেক আম পাড়া কাজু পাড়া হয়েছে। তো এরপরে ঘর দিকে যাবো, অনেক বেলা হয়ে গেছে, তো দুপুর তিনটে বাজছে। তো বেশি দেরি না করে এরপরে ঘর দিকে যাই, ঘরে একটু বকাবকি করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।
ऐसी झील ना छिप छिपाए, ना छिप छिपाए।